একই ম্যাচে সতীর্থ হিসেবে খেলবেন মেসি-রোনালদো। এই অসাধ্য সাধন করতে চান আর্জেন্টিনার তারকা ফুটবলার কার্লোস তেভেজ। ফুটবল ইতিহাসের দুই মহানায়ককে নিয়ে নিজের বিদায়ী ম্যাচ খেলতে চান তেভেজ। আর তা সম্ভব হলে নতুন ইতিহাসের সাক্ষী হবে ফুটবল বিশ্ব। শুধু মেসি রোনালদোই নয়, রিকেলমে রুনিদেরও ওই ম্যাচ খেলতে আমন্ত্রণ জানাবেন তেভেজ।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
লিওনেল মেসি ও ক্রিশ্চিয়ানো রোনালদো এ গ্রহের সেরা দুই ফুটবলার একসাথে একই জার্সি গায়ে ছুটছেন বল নিয়ে। এমন দৃশ্য যে কোনো ফুটবল প্রেমীর জন্য নিছকই স্বপ্নের। তবে সেই স্বপ্ন পূরণের ইচ্ছা পোষণ করলেন আরেক আর্জেন্টাইন তারকা কার্লোস তেভেজ। শুধু মেসি রোনালদোই নয়, তেভেজ পরিকল্পনা আঁটছেন মেসি রোনালদোর সাথে রিকুয়েলমে রুনিদেরও একই ম্যাচে খেলানোর। আর্জেন্টিনার একসময়ের তারকা ফরোয়ার্ড তেভেজ পেশাদার ফুটবল ছেড়েছেন ২০২২ সালে। ৩ বছর পেরিয়ে যাওয়ার পর এখন একটি বিদায়ী ম্যাচ খেলার ইচ্ছা জেগেছে তার। আর সেই বিদায়ী ম্যাচেই তার সঙ্গে খেলা তারকা ফুটবলারদের একত্রিত করতে চান তেভেজ। ম্যানচেস্টার ইউনাইটেড ও ইউভেন্টাসের মতো ক্লাবে খেলা তেভেজ অবসর নিয়েছেন বোকা জুনিয়র্সে খেলে। এবার আর্জেন্টাইন ক্লাবটির ঘরের মাঠ লা বোম্বোনেরা স্টেডিয়ামে তিনি একটি ফেয়ারওয়েল ম্যাচ খেলতে চান। স্ট্রিমিং প্ল্যাটফর্ম ওলগায় দেওয়া এক সাক্ষাৎকারে তেভেজ বলেছেন সেই বিদায়ী ম্যাচ আয়োজনের গল্প। নিজের ফেয়ারওয়েল ম্যাচে তেভেজের সবচেয়ে বড় চাওয়া মেসি রোনালদোকে একসাথে খেলানো। দুই সুপারস্টারের সাথে নিজেই যোগাযোগ করার কথা জানিয়েছেন এই আর্জেন্টাইন। জানান, হোয়াটসঅ্যাপে মেসি রোনালদোর নাম্বার সেভ করা আছে তার। মেসির সঙ্গে তেভেজ খেলেছেন আর্জেন্টিনা জাতীয় দলে, আর রোনালদোর সঙ্গে ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডে। দুই মৌসুম ইউনাইটেডে থাকার সময় দুটি প্রিমিয়ার লিগ, একটি চ্যাম্পিয়ন্স লিগ ও একটি ফিফা ক্লাব বিশ্বকাপ জিতেছিলেন তেভেজ। শুধু তাই নয়, ক্লাবের আরেক সতীর্থ ইংলিশ তারকা ওয়েন রুনিকেও চান তেভেজ। সাথে ইউভেন্টাসের সতীর্থদেরও আমন্ত্রণ জানাবেন তিনি। আর্জেন্টিনার আরেক কিংবদন্তি রোমান রিকুয়েলমেকেও চান মাঝ মাঠে। তবে যুক্তরাষ্ট্রের ফুটবলে ব্যস্ত সময় পার করা মেসি আর সৌদি আরবের ক্লাব দাপিয়ে বেড়ানো রোনালদোকে তেভেজ যদি একই ম্যাচে মাঠে নামাতে পারেন সতীর্থ হিসেবে, তবে ইতিহাস হবে ফুটবলে। রঞ্জন শান্ত, jamuna sports.